দেখো এত শীতের মধ্যে মানে রসের হাড়ি,
গাছ হচ্ছে।
সত্যি বলতে খুবই ঠান্ডা। আর good morning guys, this is Subrato and welcome to fresh a new vlog. তো এত সকাল সকাল আমরা সবাই মিলে ভ্যানে করে কোথায় যাচ্ছি দেখো, এত শীতের মধ্যে আর এত ঠান্ডার মধ্যে আমরা এত প্যারা নিয়ে শুধুমাত্র রস খেতে যাচ্ছি। এত কষ্ট করে শীতের মধ্যে ভিডিও করছি, অবশ্যই তো তোমরা একটু সাপোর্ট করা দরকার, তাই না? তো জানি না ওইখান যাই কী হবে না হবে, তো সাথে থাকো আর দেখতে থাকো কী কী হতে থাকে আর কতটা মজা করি আমরা। শীতের মধ্যে রস খাওয়া মানে যেমন মজা আছে, তার সাথে বিশেষ যে প্যারাটা, শীতের মধ্যে ওঠা, এই সেই কত কিছু। শীতের কুয়াশা মানে এত ভয়ানক ভাই, ঠান্ডার মধ্যে ছয়টা বাজে না এখনো, কুয়াশায় ভরপুর, আর সবাই মিলে যাচ্ছি না কোথায় ভাই। ফাইনালি আমরা হচ্ছে আমাদের গন্তব্যে চলে আসছি দীর্ঘ এক ঘন্টার প্রচেষ্টায়। আমরা হচ্ছে যেহেতু ভ্যানে আসা হয়েছে সেক্ষেত্রে প্রায় এক ঘন্টা লেগে গেছে, আমরা এখানে চলে আসছি। আর এখন আসি হচ্ছে যে গাছি তার বাড়ির এদিকে, সো সে আসবে, তারপরে গাছতলা যাবো, রস রস খাবো। আর একটা কথা হচ্ছে, ঘুম থেকে উঠছি আমি হচ্ছে চারটা পঞ্চান্নতে, ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়েছি, ফ্রেশ ট্রেশ হওয়ার পরে তারপরে সবাই রেডি ফেডি হয়ে মন্দিরের এখানে আসতে আসতে দেখা গেছে পাঁচটা সতেরো বিশ এমন বেজে গেছে। সাড়ে পাঁচটার দিকে আমরা ওইখান থেকে আসছি। তো এখন হচ্ছে সাড়ে ছয়টা বেশি বাজে, আমরা এখানে চলে আসছি। তো সবাই এখানে, আর জাস্ট কুয়াশা ভাই দেখো এখনো, মানে আমি শীতের মধ্যে এই মনে হয় ফার্স্ট এত সকালে উঠলাম।
আমি চার পাঁচ গিলাস বসাবো শীতের ভিতরে।
কিরে কেমন লাগতেছে?
ঠান্ডা শীত পড়ছে ভালো কথা, ঠান্ডা গরম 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 বলে এত
ঠান্ডা গরম কেন?
কেমন লাগতেছে?
সেই ওয়াও।
সকাল সকালে যে গার্লফ্রেন্ডের সাথে মনে হয় কথা করছে, দেখো
হ্যাঁ, গার্লফ্রেন্ড ফোন দিছো।
গার্লফ্রেন্ড না হলে আমার মা হাতে কথা কইতেছে।
এত ঠান্ডা, বাস এত এত ঠান্ডা বলার মতো না, আমার হাত দুইটা হচ্ছে অবশ হয়ে গেছে এমন অবস্থা।
সব দাঁড়া দাঁড়া, ছবি তুলে নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটা ছবি তুলে নি।
এখন কথা হচ্ছে আমরা তো এখানে চলে আসছি ঠিকই, বাট কুয়াশার অবস্থাটা দেখো, মানে ঠান্ডার মধ্যে হচ্ছে কি কি প্যারায় নিয়ে মনে করলা যে রস খেতে যাচ্ছে, আদৌ কোন দিক দিয়ে যাবো বুঝতেছি না। কুয়াশা জাস্ট দেখো, আর আসার সময় তো মনে হলো যে ঠিক স্নোফল এমন অবস্থা, আর কোন দিকে যাবো বুঝতেছি না।
ওদিক কোন দিকে আগে যাচ্ছে ভাই, আগে যাক ভাই।
তো অলরেডি অলরেডি হচ্ছে মেবি উনি হচ্ছে গেছি, ওনার সাথে আমরা যাচ্ছি।
সোনু ভাই ভাই আমাদের সাথে আসে নাই ভাই, সোনু ভাই।
ওই অবশেষে আমরা চলে আসছি হচ্ছে বাঁশের যে সাঁকো, সাঁকো পার হইতে হবে আমাদের।
যাই যাই।
আর এটা হচ্ছে ভাই মানে কুয়াশা পইরা পিছলা হয়ে গেছে জাস্ট। যদিও দেখো সবাই হচ্ছে পার হচ্ছে, আমি ওইখান দিয়ে পার হচ্ছি ভাই। আরে খাল বিল এমনি খেত ভাই, সামনে তো কিছুই দেখা যাচ্ছে না। আগে এইটুকু হচ্ছে পার হই, তারপর হচ্ছে কথা।
হাই গাইস, পার হইছি।
পারবে টাটা।
আহ অবশেষে এই যে সাঁকোটা, বাঁশের যে সাঁকো, এটা পার হইলাম। আর আমার সামনে হচ্ছে গাছ, খেজুর গাছ কয়টা আছে, ওইখানে হচ্ছে বস্তা দিয়ে ঢেকে রাখছে। তো ও অবশেষে ভাই সব মানে যে সরু রাস্তা কি বলবো, তো ওরা দেখো গাছের নিচে, আর এত ঘন কুয়াশার মধ্যে তো মানে কি বলবো। সো ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এত কুয়াশা, এত এত কষ্টের পরেও যদি অমৃত সমান যদি এই রসটা পান করা যায় তাহলে এর চাইতে ভালো আর কিছু হইতে পারে না। আমার এই যে উপরেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খেজুর গাছের হাঁড়ি পাতে রাখছে, যে এইখানটাও হাঁড়ি পাতে রাখছে, আর কাছ থেকে পারা যায় এমন অবস্থা। তো বস্তা দিয়ে ঢেকে রাখছে যাতে বাদুড় অথবা পাখিতে কোনো কিছু মুখ দিয়ে এই রসটা খাইতে না পারে। এইভাবেই তারা সেফটিতে রাখছে। কয়টা গাছ? একটা, দুইটা, আমার সামনে একটা, তিনটা। সো কাকা অলরেডি ওইখান থেকে পারতেছে, সবাই এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ভাই।
তো ভালো না, তবে কি ছবি তুলবো?
ওই যে দেখো, সো ওইখানে সে আর কি রসটা পারবে। দেখ সে রস পারতে থাক। আর আর এই যে দেখো খেজুর গাছের আড়ির সাথে সেলফি টেলফি তুইলা ভাই অস্থির। হাতটা অবশ হয়ে গেছে ভাই, মানে এত ঠান্ডা, এত প্রচুর পরিমাণে ঠান্ডা, বলে বোঝানো যাবে না। কি মামু কেসা লাগা?
মামা ঠান্ডা পড়ি গে।
হ্যাঁ তোমার কেসা লাগা?
नहीं लगता है।
নেই লাগতে মানে?
মুঝে কুছ আস্তে আস্তে নেই লাগ রহা হ্যায় এই ঠান্ডাতে মেরা।
এখানে যদি আমার গার্লফ্রেন্ডে নিয়ে আসতে পারতাম।
হো হো তোমার গার্লফ্রেন্ড আগে কিউ।
হুম মামা কুচু কুচু বাতা হে, মামা ঠান্ডা পড়ি হে, কুয়াশা।
আমার তো দেখ আমাকে।
কিতা বাতা হে।
বউ তুমি কোথায়? তোমার অভাবে আমি দিন দিন তো নষ্ট হয়ে যাচ্ছি গো।
ওই আড়ি নিয়ে আইছে তুই ভিডিও করে।
দেখো নাতি।
এটা হচ্ছে এই যে রসের হাঁড়িটা নিয়ে আসলো, রসের হাঁড়িটা এইদিকে ইয়া করুক, রাখুক, তারপর হচ্ছে আমরা এইটা হচ্ছে আর একটা কলস, সে আর কি পারতেছে। এই বস্তাটা উঠাইলো, বস্তা উঠানোর পরে তারপরে এটা এখন পারবে। অলরেডি পারা হয়ে গেছে। গাছ যদিও ছোট, নিচু আছে, এই জন্য তার পারতে আর কি সুবিধা হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দেখলাম যে সেফটিটা, মানে গাছে, গাছ থেকে যে রসটা পারলো আর বস্তা দিয়ে ঢেকে রাখলো যাতে বাদুড় আর পাখিতে কোনোভাবে না খাইতে পারে, এই জন্য যে সেফটিটা সেটা আর কি দিছে। সো এই ব্যাপারটা খুবই ভালো লাগছে। আর একটা ব্যাপার দেখো, এই যে গাছের ইয়ার যে রস, সো রসটা পড়তেছে, এইটা হাতে নিয়ে আর কি ওরা খাওয়ার একটা ইয়া করতেছে।
ও ভাই সাব, মাথা নষ্ট ঠান্ডা। হচ্ছে রসের হাড়ি, আর মানে রসের হাড়ি কতদিন পর যে রসটা খাবো নিজেও জানি না। শুধু ব্যাগ নিয়ে আসছি, বাড়ির জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এইখানটায় জাস্ট দেখো ভাই কতটা টল টল করতেছে।
তুই কি আসিলি এই জায়গা?
তার হচ্ছে অলরেডি তিরিশটা গাছ।
এক গ্লাস করে সবাই খাইনি।
হ্যাঁ, আগে এক গ্লাস
প্রতিদিন কত লিটার করে অথবা কয় আড়ি করে আপনার হয় গাছ থেকে?
আগে মগে মগে ডালো আগে।
প্রতিদিন আমি প্রায় আট নয় হারি করে, এই বড় আট নয় হারি।
ও আচ্ছা,
সকাল সকালে
আপনার গাছ আছে তাও কয়টা?
তিরিশটা। ওনার ছবি ওনার কোন একবারে তিরিশটা তার একবারে কাটা দেয় না, ভাগে হয়ে যাচ্ছে।
হুম
এইখানে এসে অলরেডি একজন গাছই নতুন হলে। ভাই কবে থেকে গাছ কাটবি? সামনের সামনের বার থেকে নাকি?
ভাই এইবার থেকে ভাই গাছ তো ভাই এটা আমারই ভাই, এই যে রস পড়ে। আহ
ও সেই ফিলিংস নাকি? তুই ওইটা নে, আমি এইটা নিই। ও মানে জাস্ট দেখো, যদিও এখানে রসের ফোট, ও সেই সেই সেই। এখানে যদিও তিনটে গাছ আছে, এই যে ছোট্ট আর একটা হচ্ছে, আর ওনার টোটাল গাছ হচ্ছে তিরিশটা, এখানে তিনটা আছে। আর পুকুরের ওই পাশে, ঠিক ওই পাশে হচ্ছে টোটাল সাতাশটা আছে। মানে যাই হোক মোট তিরিশটা তার গাছ। আর এখানে সবাই অলরেডি রস খাচ্ছে।
এই যে মামু,
মামু কবে থেকে গাছই হওয়া তোমার বলো?
মামু আজকে থেকে হয়ে যাবো আমি।
আচ্ছা দেখ সবাই গা সবাই গাছ হওয়ার ফিল নিচ্ছে।
জগৎ সরণ খা
খাইতে আসলে আমি যে ছোট ওই তিন গাছের রসই খাওয়াই বেশি। অনেক
সরণ দে,
আমরা এই এই গাছে খাইছি।
গাছের রস
হ্যাঁ,
হুম
ছবি তুলে দিতে ভাই রস
রস খাওয়ার ফিলিংসটা কেমন?
একটা আমার
সেই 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 স্বাদ।
দিতে দোল
তুই কি খাইছিস?
খাইছি, সেই
কেমন লাগতেছে ভাই?
আমি মারি ভাই।
স্বাদ।
কেসা লাগা?
এই রস খাবি তোরা?
আমার কাছে
ভাই অরিজিনাল কেরু ভাই।
এই খাবি জগৎ?
ধরে ধরে মোবাইলটা ধরে।
খাবি? ভালো লাগবে তো হবে।
অরিজিনাল কে যদি ফেলে এক ঢোকে মেরে পারতি রে।
ও না করো চলে।
ও ফাইনালি আমি আমার হাতে পেয়ে গেলাম ভাই। এখন এটা হচ্ছে খানা পিনার পালা। দেখতেছো এটা হচ্ছে ভাই, এটা মনে করলে যে কত বছর পর খাচ্ছি আমি নিজেও জানি না।
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
আর এটা হচ্ছে প্রাকৃতিক একটা মনে করলা যে প্রাকৃতিক,
ভাই তাড়াতাড়ি খাও ভাই, রস ইয়া হয়ে যাচ্ছে ভাই, আমার তো আবার লোভ লাগে ভাই।
সত্যি বলতে খুবই ঠান্ডা আর খুবই মিষ্টি, প্রায় অমৃতের সমান। পৃথিবীতে প্রাকৃতিক একটা প্রকৃতির একটা দান যেটা বলতে পারো।
এই যে অর্মিত দা তো এই যে আমাদের সাথেই আছে, ওর সমান মানে বুঝলাম না।
গ্লাস দে, দে গ্লাস দে।
এই খেজুরের রস কতটা সুস্বাদু আর কতটা হচ্ছে মিষ্টি সেটা বলার মতো না, বলার বাইরে। আর আমরা এখান থেকে হচ্ছে রস খাবো, তারপরে রস হচ্ছে নিয়ে যাবো বোতলে করে। আমি মেবি এক লিটার নেবো, ওরাও নিয়ে যাবে। তো এটা হচ্ছে যেহেতু আমি অনেক দিন খাই না, প্রায় কত দিন হয়েছে আমি নিজেও জানি না, প্রায় দেড় দুই বছর অথবা তারও বেশি সময় হতে পারে। সো অতদিন ধরে আমি খেজুরের রস খাই না, ইভেন মাও খায় না, বোনও খায় না। তো ফ্যামিলির জন্য যতটুকু পারি এক লিটার নিয়ে যাওয়ার চেষ্টা করবো। যদি বড় বোতল আনতে চাইছিলাম বাট সেটা পসিবল হয় নাই। এখন কথা হচ্ছে এক লিটার নিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর সবাই এখানেই খাচ্ছে, যদিও আমি এক গ্লাস খাইছি আর এক আর এক গ্লাস খাবো। শীতের সকালে খেজুরের রস, অসাধারণ একটা দিন। সকালটা এইভাবে শুরু হইলো।
এক লিটারে থাকলে এটা নিয়ে আসি।
বাংবো নাকি?
খা খা খা, ছবি টবি পরে তোকে খাইনি।
প্রতি দুই নাম্বার দে, দুই নাম্বার সবুজ আছে। এই খাস আমার দে।
ও দুই গ্লাস খাওয়ার পরে ওর অবস্থা একটু খুবই খারাপ, মানে যে ঠান্ডা পড়ছে আমার হাত পুরো অবশ হয়ে গেছে ভাই, মানে হাত এভাবেই করতে পারতেছে না ভালো মতন, এত ঠান্ডা হয়েছে। আর ও তো রস খাওয়ার পরে মানে একটু কেমন কেমন হয়ে গেছে। সবাই ছবি টবি তোলার জন্য পাগল হয়ে গেছে।
আমি পাঁচ ছয়টা খাইতে পারবো।
কয়টা খাইতে পারবি?
পাঁচ ছয়টা খাইতে পারবো।
দশটা।
নিয়ে আয়, নিয়ে আয়, মাল নিয়ে আয়।
মামু কেবল একটা খাইছি।
আমি মাত্র একটা খাইছি, মামা একটা খাইছে। আর তুই কয়টা খাইছিস? ও দুইটা, ও দুইটা, ম্যাক্সিমাম দুইটা খাইছে। আর ছবি সবাই ছবি তোলার জন্য পাগল, বাট
পাগল বাইছিল তোরা।
উইদাউট মি। এখন আমি এখানে এসে তেমন ছবি তুলে নিই, বাট রিভিউ দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে এই যে যে খেজুরের রস, এটা শুধু খেজুরের রস না, এটা কারো কাছে প্রেমের রস, কারো কাছে ভালোবাসার রস, কারো কাছে ব্রেকআপ রস।
ভাই শেখা রস।
সকালবেলা উঠেই আমার বই ফোন দিয়ে ঘুমের ঠোঁটাইছে।
আদিমা কি বলে কি হয় বলতে রে?
তোমাদেরই সব আছে, আমগরেই কেউ নাই। সামনে ফেব্রুয়ারি মাস আসতেছে।
বেকার বেকার, আমরা ফেব্রুয়ারি মাসে সরস্বতী পূজায় ঘুরতে যাব মাদারীপুর।
কুতি?
মাদারীপুর, মাদারীপুর।
মামু তো ঢাকা থাকবি নাকি?
আমি যাবো মাদারীপুর।
আচ্ছা কথা হচ্ছে আমি এক গ্লাস খেয়েছি, আমার আর এক গ্লাস দাও।
ওর ওই তোরি
আর মামু দে।
ওই যে রাজকুমারটা খালি শোধ দুইটা করে।
আবার হচ্ছে
একবার।
আবার হচ্ছে আর এক গ্লাস নিলাম। শীতের মধ্যে খেজুরের রসটা যদিও খাইতে পারবো তিন চার গ্লাস, বাট অতটা খাওয়া ঠিক হবে না।
ভাই তাড়াতাড়ি ভাই খাওয়াটা শেষ হলে ভালো হয় ভাই গ্লাসটা।
একটু ছবি তুলতে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
খাইলি তিনটা?
এটা অভিনয়ের বাঘের অর্ধেক ফেলা দিচ্ছি।
এই যে রস পেলাম।
ঠান্ডার মধ্যে হচ্ছে রস টস খাওয়ার পরে আরো বেশি ঠান্ডা লেগে গেছে, যদিও রস খাইতে ভালো লাগছে, ঠিক আছে।
ওরা তো আরো খাচ্ছে, এক একজন তিন গ্লাস করে খাইছে। আমি অলরেডি দুই গ্লাস খাইছি, আর এক গ্লাস খাওয়ার চেষ্টা করবো। তারপরে হচ্ছে দেখি মানে বোতলজাত করে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবো।
তাই কি
আর এত কষ্ট করে, শুধুমাত্র এত কষ্ট করে ভিডিও করতেছি শুধুমাত্র তোমাদের জন্য। বেসিক্যালি আমরাও enjoy করতেছি, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি।
আমি তো আজকে তো খাবো না, অল্প অল্প
আর এই যে খেজুর, খেজুরের যে রসগুলো না, এটা হচ্ছে গাছগুলো তো দিন দিন আমাদের দেশ থেকে প্রায় প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এটা রক্ষা করতে হলে আমাদেরকে এগিয়ে আসতে হবে, বেশি বেশি গাছ লাগাইতে হবে, এটাকে পর্যবেক্ষণ করতে হবে ভালো মতন। এটা হচ্ছে না হলে ভাই সম্ভব না, এটা শুধু স্মৃতি হিসেবে থেকে যাবে। তো বেসিক্যালি আমরা চেষ্টা করবো যে এগুলো পর্যবেক্ষণ রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব। যদিও তিনি খেজুরের রস থেকে আর কি গুড় বানায়, সো এখন বানাচ্ছে না, হয়তো পরে বানাবে। আর যেই তিনটা গাছ, এই তিনটা গাছ থেকে হচ্ছে
খালি কাপ।
তিনটা তিনটা গাছ থেকে হচ্ছে শুধু যারা রস খেতে আসে তিনটা গাছ থেকেই এই রসটা। তারপরে বাকি রসগুলো হচ্ছে
এগুলো এই মিতন বোতল দে। এই নাও।
বাকি রসগুলো হচ্ছে তারা গুড় বানায়।
খাওয়া যাবে না তাহলে আবার হাত কমে
এটা যাচ্ছে তিন গ্লাস খাচ্ছি,
সবাই তিনটে করে হয়েছে।
এই ছবিটা তুলে কেমন একটু দাও।
ঠান্ডা ঠান্ডা লেগে যাচ্ছে ভাই,
ওইটা যেরকম তুলছো আপনি
অনেক খাইছি, এখন আর খাইতে পারবো না, এত ঠান্ডা হয়ে গেছে শরীর, পুরোটা ঠান্ডা হয়ে গেছে।
মিতন দুই বোতল ভাই
বোতলটা পরে আগে খাইনি।
আহ হচ্ছে হাত ঠান্ডা হয়ে গেছে, হাত পুরো হাত ই হয়ে গেছে, লাল হয়ে গেছে আমার, খুবই খারাপ একটা অবস্থা। ও
বৌদিরা ভালো আছো? এ তোমরা তো নস দিলা না আমরা গাছে।
ছিল বৌদি,
বৌদি দিলা না তো নস।
মামু কয়টার দিকে উঠছো মামু?
মামু আমি তো সাড়ে চারটের সময় উঠেছি নস খাওয়ার জন্য।
আমি উঠছি, আমি সাড়ে তিনটে উঠছি ভাই।
বৌদি বৌদিরা তো নস দিল না, এই কষ্ট করে খেতে হচ্ছে এখন রস আমাদের।
সাতজন হচ্ছে আট লিটার নিলাম, আট লিটারের দাম পড়ছে হলো তিনশো টাকা। আট লিটারে কয় হাঁড়ি হবে আমি বেসিক্যালি বলতে পারবো না, বাট আট লিটারে তিনশো টাকা পড়ছে। আমরা এক একজন তিন গ্লাস করে খাইছি, আর একটা বোতলে নিয়ে গেছি, ওইটা হচ্ছে হয়তো বাড়ি যেয়ে আমরা সবাই মিলে আবার একটু বসে তারপর আবার খাওয়া দাওয়া করবো, খাবো আর কি রস। ও শীতের মধ্যে অনেকদিন পর রস খেলাম, সাড়ে তিন গ্লাস খাইছি। আর বাড়ির জন্য এই এক লিটার নিয়ে যাচ্ছে, আমি এক লিটার নিচ্ছি, মিতুন এক লিটার নিচ্ছে। এটাই হচ্ছে এখান থেকে হচ্ছে সর্বশেষ ইয়া।
ওই দশটা টাকা দে তো
আর কথা হচ্ছে ওই যে এখন ওরাও, হ্যাঁ আমিও আমিও এটা নিছি, ফ্যামিলির সবাই খাবে, কিন্তু পার্সোনালি আমাদের কিন্তু অন্য কেউ নাই যে তাদের জন্য নিচ্ছি।
বাসার জন্য ভাই, এটা নিয়েছি বাসার জন্য।
তো এতটুকু আর কি। আর এখান থেকে সবাই মিলে অনেক মজা টজা করলাম, রস টস খাইলাম শীতের মধ্যে, সে একটা ফিলিংস, এত ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা রস সব মিলায় ভালো লাগলো।
অতটুকু দে।
তো ভালো লাগলো, ভিডিও করলাম এত কষ্ট মষ্ট করে। তো ভিডিওটি যদি ভাই ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকো, আর পেজে হলে অবশ্যই ফলো দিও। লোকেশনটা বলতেছি, লোকেশনটা হচ্ছে আমরা তো এটা কোন জায়গায় রে?
পাচুরিয়া ভাই,
এইটা মুকুন্দিয়া না, এটা হচ্ছে পাচুরিয়ার মুকুন্দ মুকুন্দিয়া গ্রাম।
মুকুন্দিয়া গ্রাম, পাচুরিয়া।
তো এখানে আসলে বা তার সাথে আগে যোগাযোগ করে কথা বলতে পারো। আট লিটার নিল আমাদের হচ্ছে তিনশো টাকা, আট লিটার তিনশো টাকা নিল। ইভেন বাসার জন্য
আর বাসার জন্য লিটার পড়ছে তোমার তিরিশ টাকা করে।
এক লিটার নিলাম, মিথুন এক লিটার নিলাম, দু লিটার, দু লিটার হচ্ছে কত ষাট টাকা, দু লিটার ষাট টাকা বললো। তো রস টস খাওয়া কমপ্লিট, এখন তো বাড়ি যাওয়ার পালা। মামু কথা হচ্ছে যারা আসে নাই,
আমাদের বেকার দল সভাপতি সোনু ভাই আসে নাই।
সোনু ভাই, আমরা হচ্ছে সোনু ভাইরে প্রচুর মিস করতেছি, কারণ আমরা রস টস খাইলাম এত এত স্বাদের বলার মতো না।
সোনু ভাই আসে নাই, কারণ বেকার দলের আমার কেশিয়ার বানাইছে, সভাপতির কামে আনতে পারিনি, খুবই দুঃখিত আছি আমি এখন বর্তমানে।
এখন কথার কথা হচ্ছে আসলেই মানে রস খুবই ভালো লাগছে, অনেকদিন পর রস খাওয়ার মানে মজাটাই আলাদা, ফিলটাই আলাদা গেল। কিন্তু যারা আসে নাই তারা ভাই প্রচুর মিস করছো এই রস খাওয়াটা। মানে
ভাই এই যে দেখো কি
ওইটা হচ্ছে
মাল কেরু
বেটা, যাই হোক এই সাঁকোটা ভাই
সাগর তো অস্থির সাগরে ভ করে।
ডেঞ্জার সাঁকো, মানে পড়ে গেলে যাবে বুঝছো। ও অলরেডি তো আমার হাতের কাছে ব্যাগটাও মনে করলো যে চলে আসছে ভাই, পড়ে গেলে তো মারা খেয়ে যেতাম। সব মিলাইয়া প্রচুর ঠান্ডা, বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাইতে হবে। দেখি চা চা টা খাবো। কথার কথা হচ্ছে আমরা এখন রস টস খেলাম, প্রচুর ঠান্ডা লাগতেছে। এখন সবাই মিলে কোথাও একটা যায়, যদি চার দোকান খোলা থাকে অবশ্যই আমরা ওইখান থেকে চাটা খাবো, মানে গাওটা জাস্ট একটু গরম করার জন্য।
এই যে সামনে দোকান আছে না, কেন বোতল
তারপরে বাড়ি যাওয়ার
হ্যাঁ চা
নিয়ে আসে,
পালা,
খাইতে হবে।
বোতল নিয়ে আসে, আমি এক লিটার নেবো, কিন্তু বোতল পাইনি তো
চা খাবো। দেখি দাঁত ছিল ওইদিকে, আমার ভাই অলরেডি ঠান্ডা লেগে গেছে, অবস্থা তো খুবই খারাপ হয়ে যাচ্ছে।
তোমার তোমাদের এসব আগে থেকে মনে থাকে না বাসার জন্য নিবা।
আহ
ভাই, বোতল তো বাড়িতে ছিল না।
দাঁত এসব রাত্রে ম্যানেজ করতে হয়।
এখন হচ্ছে আমি আর মৃত্যুঞ্জয় যেহেতু নিলাম, আর কৃষ্ণ যেহেতু বোতলে করে নিয়ে গেল, এখন ওদের একটু মনে পড়তেছে যদি বাড়ির জন্য একটু নিয়ে যেতাম ভালো লাগতো। ব্যাপারটা আগে থেকে প্রি প্ল্যান প্রি প্ল্যান করে রাখলে ভালো হয়, যদি আমি সকালে নিয়ে আসছি মনে করে।
আমি এটা রাত্রে ব্যাগের ভিতরে।
আর ওরা একটু আফসোস করতেছে যদি বাড়ির জন্য নিতে পারতাম, আফসোস করে কি হবে।